বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে এ্যাসাইকুডা ওয়ার্ল্ড আপনারা আপডেট করবেন নতুন নিয়মে। আপনারা অনেকেই আপডেট দেওয়া জানেন, তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে নতুন নিয়মে আপডেট দিবেন, এ্যাসাইকুডা ওয়ার্ল্ড কিভাবে আপডেট দিবেন। আমার কয়েকজন ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করেছেন যে কিভাবে আপডেট দেই এ নিয়ে যেন একটি ভিডিও তৈরি করি। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আপনাদের কমেন্ট, সবার কমেন্ট হয়তো বা একসঙ্গে রাখতে পারবো না, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো আস্তে আস্তে রাখার জন্য, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করে। তো আপনারা কিভাবে এ্যাসাইকুডা ওয়ার্ল্ড ডাউনলোড করবেন এবং instoll করবেন এ নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা অনেকে দেখে থাকবেন। এই যে দেখুন, একটা আপডেট দেওয়ার ভিডিও দিয়ে দিয়েছি। তারপরে এখন ওই আপডেট না, আমি নতুন করে আর এক নিয়মে আমি আপডেট দেওয়ার দেখাবো, এ সম্পূর্ণ ব্যতিক্রমী একটি আপডেট। এই যে দেখুন, আমার এই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি এ্যাসাইকুডা ওয়ার্ল্ড ডাউনলোড করবেন এবং instoll করবেন। এজন্য আমরা আমাদের কন্ট্রোল প্যানেলে যাব। এই যে আমাদের কন্ট্রোল প্যানেল, আপনার কন্ট্রোল প্যানেলের যদি আইকন আপনার ডেস্কটপে না থাকে তাহলে এখান থেকে আপনি টাইপ করে নেবেন। এই যে দেখুন কন্ট্রোল প্যানেল চলে এসে, কন্ট্রোল প্যানেলে চলে এসে আপনাদের এই আইকনগুলো ছোট হয়েছে, আমি একটু লার্জ করে দেব, এখন একটু বড় হয়েছে। এরপরে আমরা এই যে java দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করব। তো ভিউয়ার্স, এ ফাঁকে একটি কথা বলে রাখি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল IT Bangla C&F নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন আর অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি অলরেডি আমার YouTube channel IT Bangla C&F subscribe করে থাকেন তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরেকটি কথা বলি, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনারা জানেন অনেকেই বোঝে না, যার জন্য আমার চ্যানেলে ভিউ কম। তো আপনারা যারা C&F আছেন, হয়তো আপনাদের এই বিষয়টি জানা আছে, তারপরেও আপনি যদি আমার চ্যানেলটি, আমার ভিডিওটি আপনি একটু দেখেন, একটু শেয়ার দেন, একটু লাইক দেন, একটি কমেন্ট করেন, তাহলে আমি ভিডিও তৈরির প্রতি একটি আগ্রহ বাড়বে। তো আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন। তো এখন আমরা আমাদের কন্ট্রোল প্যানেল আমি আবারও দেখাচ্ছি, আমাদের এই কন্ট্রোল প্যানেল থেকে চলে আসবো java তে। java তে এসে এখানে আমরা ডাবল ক্লিক করব। আর ডাবল ক্লিক করার পরে আমরা যাব এই ভিউয়ে। আমরা এই যে এখানে জেনারেল, এখানে রেখেই আমরা চলে আসব এই যে এই জেনারেল থাকা অবস্থায় চলে আসব ভিউয়ে। ভিউয়ে এসে আমরা ক্লিক করব। এই যে দেখুন, ভিউয়ে আসার পরে আমাদের কিছু এগুলোকে আমাদের ডিলিট করতে হবে, আমরা ডিলিট করে দেব। আবারও এখানে ক্লোজ করে দেব, আবারও ভিউয়ে ক্লিক করব। এই যে দেখুন আবারও এগুলো আমরা ক্লোজ করে দেব। আশা করি এগুলো সব পারেন আপনারা। আবারও ভিউয়ে যাব, যতক্ষণ এগুলো শো করবে ততক্ষণ আমরা এগুলো ক্লোজ করব। দেখুন এখন আর নেই। এরপরে আমরা এই জেনারেলের পাশেই দেখতে পাচ্ছেন আপডেট। আমরা এতক্ষণ ছিলাম জেনারেল, জেনারেল পাশেই দেখতে পাচ্ছেন আপডেট। আমরা এই আপডেটের মধ্যে ডাবল ক্লিক করব বা ক্লিক করে ওপেন করব। এই আপডেটে আমরা এখন ক্লিক করব। আপডেটে ক্লিক করার পরে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। এরপরে আপনারা দেবেন এই যে আমরা আপডেট থেকে চলে আসবো নিউ আপডেট।
এই যে দেখতে পাচ্ছেন update now, update now.
আমরা প্রথমে এই আপডেটে ক্লিক করব, করে
এই যে দেখতে পাচ্ছেন update now, update now
আমরা ক্লিক। আমি আবারও দেখাচ্ছি এই জায়গাটি। এই যে দেখুন আমরা java তে আসলাম। java তে এসে জেনারেল থেকে আমরা ভিউ এ ক্লিক করে আমরা এই ভিউ এর যে লিঙ্কগুলো আসবে এগুলো ক্লিয়ার করব। এরপরে আমরা চলে আসব আপডেটে। আপডেটে ক্লিক করে আমরা চলে আসব।
এই যে দেখতে পাচ্ছেন update now.
চলে আসার পরে এরকম একটি ইন্টারফেস আপনার কাছে আসবে। তো এখান থেকে আমরা মোর এই যে নিউ আপডেটে ক্লিক দেব। এরপরে আমরা ইএস এ ক্লিক দেব, একটু সময় নেবে। এরপরে আমরা এই যে instoll এখানে ক্লিক, দেখুন আমার এটি নতুন করে ডাউনলোড হচ্ছে এবং instoll হবে। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড java instoll. আমরা এখন java তে নতুন করে আপডেট দিচ্ছি, একটু সময় নেবে। যে দেখতে পাচ্ছেন এখন 26 সেকেন্ড, 25 সেকেন্ড, মানে 1 মিনিটের মতো সময় নেবে না। আপনার পিসি যদি আরো ভালো থাকে তো আরো দ্রুত হয়ে যাবে। আপডেট হয়ে গেছে, এখন আপনি ওকেতে ক্লিক দেন, বাস আপনার আপডেট শেষ। এখন আপনি আপনার java ওপেন করে এ্যাসাইকুডা ওয়ার্ল্ড ওপেন করে আপনি লগ ইন করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। এই যখন আপনি আপডেট দেবেন আপনার এটি এই java ওটিপি যে আসে এখানেও একটু সময় নেবে। এরকম আসলে আপনি ক্লোজ করে দেন। তো এভাবে আপনি আপনার ইমেল আইডি, পাসওয়ার্ড এবং ওটিপি দিয়ে লগ ইন করে কাজ করবেন। আশা করি এরকম করে মাঝে মাঝে আপডেট করলে আপনার আর সমস্যা হবে না। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।